শিশুর জ্বর হলে মা বাবার করণীয়। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় নিয়ে, শিশুর জ্বর হলে মা বাবার করণীয়। জ্বর একটি সাধারণ সমস্যা হলেও শিশুদের ক্ষেত্রে এটি অবহেলার বিষয় নয়। বিশেষ করে যখন শিশুর বয়স কম, তখন জ্বর তার শরীরে থাকা অন্য কোনো বড় অসুস্থতার ইঙ্গিতও হতে পারে। প্রথমে আমরা যা করব তা হল তাপমাত্রা পরিমাপ। ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করে আমরা যদি দেখি তাপমাত্রা 100.4 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি, তবে বুঝতে হবে শিশুর জ্বর হয়েছে। এরপর আমাদের প্রয়োজন হবে সঠিক জ্বরের ওষুধ। 10 কেজি ওজনের শিশুর জন্য সাধারণত প্রতি কেজি ওজনে 15 মিলিগ্রাম প্যারাসিটামল দেওয়া যায়, অর্থাৎ প্রতি ডোজে 150 মিলিগ্রাম। ওষুধ দেওয়ার সময় অবশ্যই শিশুর বয়স ও প্রস্তুতকরণ অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেবেন। তৃতীয়ত, শিশু যেন পর্যাপ্ত পানি ও তরল খাবার গ্রহণ করে সেদিকে খেয়াল রাখুন। ডাবের পানি, ORS, দুধ বা স্যুপ দিতে পারেন। চতুর্থত, হালকা ও আরামদায়ক পোশাক পরান এবং শরীর কুসুম গরম পানিতে ভেজানো কাপড় দিয়ে মুছে দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিশ্রাম। শিশু যেন ঘুমায় এবং বিশ্রাম নিতে পারে সেটা নিশ্চিত করতে হবে। কিন্তু সতর্ক হতে হবে যদি দেখা যায় জ্বর 3 দিনের বেশি থাকে, বাচ্চা খেতে চায় না, নিস্তেজ হয়ে পড়ে বা খিঁচুনি হয়, তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্মরণ রাখবেন, বাচ্চার প্রতি আমাদের সচেতনতা ও সময়মতো পদক্ষেপই তার সুস্থতার চাবিকাঠি। সবশেষে বলবো, আতঙ্ক নয়, সচেতনতা এবং ভালোবাসাই শিশুদের সুস্থতার পথে এগিয়ে নেয়। আসুন আমরা সবাই সচেতন হই এবং অন্যদেরও সচেতন করি। ধন্যবাদ সবাইকে।